আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দিনদার ভাই বোনেরা, বৃহস্পতিবার আরাফার দিনের ৮টি আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা এই ভিডিওতে জেনে নিব আরাফার দিনের রোজা রাখার নিয়ত কি, আরাফার দিনের এই রোজায় কি লাভ রয়েছে, ৩ আরাফার দিনের দোয়া কি, আরবি ও বাংলা শিখে নিব, ৪ এ দোয়ার ফজিলত কি, ৫ এদিনে কি নামাজ পড়িতে হয়, ৬ এ নামাজের নিয়ত ও সূরা কি, ৭ নামাজের পর মাত্র একটি দোয়া পাঠ করলে ১২টি লাভ, সুবহানাল্লাহ, কখনো মিস করবেন না। ৮ সর্বশেষ মুনাজাতে ৫টি জিনিস চাইলেই কবুল, সে ৫টি দোয়া সহ বলার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিটি ক্লাস বা ভিডিও পেয়ে যাবেন। দর্শক, আমরা প্রথমেই জেনে নিব আরাফার দিনের রোজা রাখার নিয়ত কি। এই নিয়ত আপনি মনে মনে করলেই হবে, এটা মুখে মুখে পাঠ করতে হবে এমন নয়। তবুও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়তটি হলো, আমি আরাফার দিনের নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি, আমি আরাফার দিনের নফল রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে করলেই হবে। তবে আপনি যদি এই আরাফার দিনে সেহরি খেতে না পারেন, তাহলে সেহরির টাইমেই যদি নিয়তটি করে রাখেন তাহলে হবে, কিন্তু সকালে উঠে আপনি যদি নিয়ত করে রোজা রাখেন তাহলে এই রোজা সহি হবে না। দর্শক, ২ নম্বর, এই রোজায় কি লাভ রয়েছে? এই রোজা যদি আপনি রাখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কত বড় ফজিলতের কথা বলেছেন। সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আইয়ু কাফির সানাহ আল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাহ আল্লাতি বা'দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের রোজা আমি আল্লাহর নিকট আশা করি যে ওই রোজা তার পূর্বের বৎসরের ও পরের এক বৎসরের গুনাহ মুছে ফেলবে। সুবহানাল্লাহ, মুসলিম শরীফের হাদিস, সুবহানাল্লাহ। তবে আরাফার দিন রোজা রাখা অবস্থায় অবস্থানকারী হাজিদের জন্য নয়, এটা হলো কাদের জন্য? যারা হজে রত নয় তাদের জন্য, অর্থাৎ আমাদের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনে আরাফার ময়দানে রোজা রাখতে নিষেধ করেছেন। তাহলে এটা বিভিন্ন দেশের বিভিন্ন ব্যক্তিবর্গরা এই রোজাটি রাখবে। দর্শক, এখন আমরা আরাফার দিনে যে বিশেষ দোয়া আছে এই দোয়া আমরা শিখে নিব। আরাফার দিনের সর্ব উত্তম দোয়া বাংলায় এবং আরবিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখুন, আরাফার দিনের সর্ব উত্তম দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, তারই সমগ্র জগৎ এবং তারই সকল প্রশংসা, আর তিনি সর্বশক্তিমান। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দোয়াটি বেশি বেশি পাঠ করা তৌফিক দান করুক, এই জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। দর্শক, আমরা এই আরাফার দিনে যে দোয়াটা পড়লাম, এই দোয়াটার ফজিলত কি? এই দোয়াটার ফজিলত হলো যে যত বেশি দোয়াটি পাঠ করবে আল্লাহ তাআলা তাকে আরাফার ময়দানে যাওয়ার সুযোগ করে দিবেন, মক্কা মদিনা যাওয়ার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। এই দিনে কি নামাজ পড়িতে হয়? আরাফার দিনে কি নামাজ আপনি পড়বেন এবং নামাজের নিয়ত ও সূরা কি? দর্শক, আপনি আরাফার দিনে বিভিন্ন নিয়তে নফল নামাজ পড়বেন। যেমন আরাফার দিনে নামাজের নিয়ত, আমিও যেন সামনের আরাফার দিনে হাজিদের সাথে হজ করতে পারি, এই আশা পুরো হওয়ার জন্য 2 রাকাত নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। অর্থাৎ আপনার নিয়তটি হবে আপনিও যেন হজ করতে পারেন, আপনার একটা মনের আশা, এই মনের আশা পূরণে 2 রাকাত নামাজ পড়বেন। আরাফার দিনে নির্দিষ্ট কোনো নামাজ নেই, কিন্তু আপনি এই নিয়তে 2 রাকাত নামাজ পড়লে আল্লাহ যদি কবুল করেন তাহলে আগামীতে আপনি হজ করতে পারবেন, আরাফার ময়দানে যেতে পারবেন। এই জন্য বলবেন, আল্লাহ আমিও যেন সামনের আরাফার দিনে, এবছর তো পারলাম না, সামনের বছরে হাজিদের সাথে হজ করতে পারি, এই যে আমার একটা মনের আশা, এই মনের আশা পূরণ হওয়ার জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। অতঃপর নিয়ত বেঁধে ফজরের 2 রাকাত সুন্নত যেভাবে পড়েন ঠিক এভাবেই পড়বেন, শুধু নিয়তেই পার্থক্য। আপনি এভাবে নামাজটি পড়ে এরপরে তাসবিহ তাহলিল পরে দুই হাত তুলে কান্নাকাটি করবেন। আর এই নামাজের বিশেষ কোনো সূরা নেই, এই নামাজে যে কোনো সূরা দিয়ে আপনি পাঠ করতে পারবেন। দর্শক, যে কোনো নফল নামাজ আপনি পড়তে পারেন। আরও কয়েকটা নফল নামাজ আমি দিয়েছি, শুরুতে আমি আর মাঝে ওই নামাজের নাম। আপনি যদি সালাতুল হাজত পড়তে চান, আপনি যদি সালাতুত তওবা পড়তে চান, তাহলে শুরুতে আমি যোগ করবেন, আমি সালাতুত তওবার নামাজ আদায় করিতেছি, যে ওই নামাজের নাম আর শেষে আদায় করিতেছি যোগ করলেই নিয়ত হয়ে যাবে। যেমন দেখেন, আমি মনের আশা পুরো হওয়ার নামাজ আদায় করিতেছি, আমি তওবার নামাজ, তওবা কবুল হওয়ার নামাজ আদায় করিতেছি, আমি শুকরানার নামাজ আদায় করিতেছি। এভাবে আপনি যে কোনো নফল নামাজ ইনশাআল্লাহ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। দর্শক, এখন আমরা দেখব এই নামাজের পর যেই দোয়াটি পাঠ করলে প্রায় 12টি লাভ রয়েছে। সুবহানাল্লাহ, 12টি লাভ। এই দোয়াটি একটু কঠিন হতে পারে আপনাদের কাছে, তো আমি পড়াইয়ে দিই দোয়াটি, আপনারা আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা জআল ফি কলবি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা আল্লাহুম্মা শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া আউযু বিকা মিন ওয়াসাওয়িসিস সাদরি ওয়া শাতাতিল আমরি ওয়া ফিতনাতিল কবরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা ইয়ালিজু ফিল লাইলি ওয়া শাররি মা ইয়ালিজু ফিন নাহারি ওয়া শাররি মা তাহাবু বিহির রিয়াহ। উচ্চারণ: আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরান ওয়া ফি সামঈ নূরান ওয়া ফি বাসারি নূরান। আল্লাহুম্মা শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া আউযু বিকা মিন ওয়াসাবিস সাদরি ওয়া শাতাতিল আমরি ওয়া ফিতনাতিল কবরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা ইয়ালিজু ফিল লাইলি ওয়া শাররি মা ইয়ালিজু ফিন নাহারি ওয়া শাররি মা তাহাবু বিহি রিয়াহ। এটার 12টা প্রায় লাভ, মানে 12টা চাওয়া পাওয়া। হে আল্লাহ, আপনি আমার হৃদয়ে নূর সৃষ্টি করে দিন এবং আমার কর্ণে ও দৃষ্টি শক্তিতেও। হে আল্লাহ, আমার বক্ষ উন্মোচন করে দিন এবং আমার কাজ, যত কাজ আছে আমার হাতের সমস্ত কাজ সহজ করে দিন, গাড়ি কিনা, বাড়ি করা, যত কাজ। হে আল্লাহ, আমি আপনার নিকট বক্ষদেশের কুমন্ত্রণ অর্থাৎ জাদু টোনা বান মানুষ মারে এগুলা থেকে এবং বিক্ষিপ্ত বিষয় তাবিজ তোমার যা আছে এগুলো থেকে, কবরের ফিতনা থেকে, কবরের আযাব থেকে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি আপনার নিকট রাতে যা প্রবিষ্ট করে জিন ভূত প্রেতনি এগুলা থেকে, দিনে বাতাসের সাথে যা কিছু ঢুকে প্রবেশ করে হাওয়া বা চালিয়ে নেয় তার অনিষ্টতা থেকে আমি আশ্রয় কামনা করছি। ইবনে আবু শাইবার হাদিস। অনেক সুন্দর এই দোয়াটি। এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। এই বইটি হলো দোয়ার ভান্ডার, পুরাটাই দোয়ার বই, অনেক দোয়া, শত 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 দোয়া। এই দোয়াগুলো আপনারা এই বইটা কিনে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, এরপরে সর্বশেষ আমরা এখন শিখব মুনাজাতে 5টি দোয়া, যে 5টি দোয়া করলেই কবুল। দর্শক, আপনি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন বলে হাত তুলবেন। হাত তোলার পর আপনি বলবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত নেক আমলগুলো কবুল করো, আমার কোনো নেক আমল তুমি ফিরিয়ে দিও না, ছোট থেকে বড় যত নেক আমল করছি কবুল ও মঞ্জুর করে নাও, আমিন।
আল্লাহ সমস্ত নেক আমলের হাদিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমার বংশধরদের কবরে পৌঁছে দাও। নবীজির বংশধর এবং আমার বংশধর যারা যারা কবরে আছে প্রত্যেকের কবরে হাদিয়াগুলো পৌঁছে দাও। আল্লাহ হালাল জিন্দিগি দান করো, হারাম জিন্দিগি থেকে হেফাজত করো, হালালভাবে চলা তৌফিক দান করো, সুদ ঘুষ হারাম থেকে হেফাজত করো। আল্লাহ মকবুল হজ করা তৌফিক দান করো, জীবনে একবার যেন মক্কা মদিনা ঘুরতে পারি, যাইতে পারি, সেই তৌফিক দান করো। ইয়া রব্বে কারিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহ ঈমানের সাথে রমজানের শুক্রবারে মৃত্যু নসিব করে দাও। আল্লাহ আমার মৃত্যু যেন রমজান মাসে হয়, আমার মৃত্যু যেন শহীদি মরণ হয়। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, অথবা এই উত্তম দোয়াটিও আপনারা পাঠ করতে পারেন। দর্শক, আমি যে দোয়ার বই এবং বিভিন্ন বই থেকে ফাজাইলে জিন্দেগি থেকে আমি আপনাদেরকে দেখিয়েছি, এই বইগুলো যদি নিতে চান এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, ইনশাআল্লাহ আমি কুরিয়ার করে আপনাদেরকে বইগুলো দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই দিনের স্বার্থে একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।